দেখো, আমি তোমার ছবি এঁকেছি, কেমন হয়েছে? আপু আমাকে দশে দশ দিয়েছে।
এটা কার ছবি?
তোমার।
এটা আমার ছবি? আমি দেখতে এত বিচ্ছিরি? আর এই বিচ্ছিরি ছবির জন্য তুই ওকে দশে দশ দিয়েছিস?
মা, আপু।
চুপ! ভাবি কি করতেছে? একদম চুপ! বান্দির বাচ্চা, আমি কি করব না করব সেই কৈফিয়ত কি তোকে দিতে হবে? আমার কথার উপর যদি কেউ কথা বলার চেষ্টা করে আমি তাকে পিষে ফেলবো। আর এইসব কথা যদি বাবা জানতে পারে না।